উনিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশ এবং এখন যুব তৃণমূল নেতৃত্বের তরফ থেকে অঞ্চলে অঞ্চলে প্রচার চলছে। গতকাল আজকে প্রচার হয়েছে, আগামীকালও হবে এমনটাই খবর। আমরা এই নিয়ে আরো জানবো বিস্তারিত। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন Arambagh ব্লকের যুব তৃণমূল সভাপতি পলাশ রায়। পলাশবাবু, আপনারা আপনাদের যুব তৃণমূলের তরফ থেকে কিভাবে কি প্রচার করছেন?
হ্যাঁ, সর্বপ্রথমে নমস্কার এবং ইংরেজি নতুন বর্ষের আপনাদের টিভির সমস্ত শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তা আপনারা জানেন যে উনিশে জানুয়ারি যে একটা ঐতিহাসিক সভা যেটা দিদি ডাক দিয়েছেন, সেখানে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির যেসব বিরোধী দলগুলি আছে প্রথম সারির সমস্ত নেতা নেত্রীরাই থাকবেন। এটা একটা ঐতিহাসিক সভা। সেই সভার প্রস্তুতি স্বরূপ আমরা Arambagh ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে আমরা ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিন প্রত্যেকটি অঞ্চলে যে ব্লকের মধ্যে যে পনেরোটা অঞ্চল আছে প্রত্যেকটা অঞ্চলে যুব তৃণমূল যুব কংগ্রেসের যে অঞ্চলের যারা দায়িত্বে আছেন তাদেরকে একটি করে মিছিল এবং পথসভা করতে বলা হয়েছিল। তা গতকালও হয়েছে, আজকেও আটটা অঞ্চলে হয়েছে, কালকে দুটো অঞ্চল হবে। এ নিয়ে আমরা যে আমাদের যে প্রচার, সে প্রচারটা আমরা মানুষের মধ্যে যাতে Arambagh থেকে ম্যাক্সিমাম লোক যেটা একুশে জুলাই গিয়েছিল সেই একুশে জুলাইয়ের রেকর্ডকেও যাতে আমরা ছাড়িয়ে যেতে পারি, সেই লোক নিয়ে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা ওই দিনটা সাক্ষী হতে থাকতে চাইছি।
আপনাদের যুব তৃণমূলের তরফ থেকে প্রচারের জায়গাতে কারা কারা উপস্থিত থাকছেন?
প্রচারের জায়গাটা দেখুন, আমাদের যে পনেরোটা অঞ্চল আছে, অঞ্চলের সেখানের যে যুব সভাপতি আছে তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সভাপতি তাকে বলা ছিল সেই অঞ্চলের যে সভাপতি আছে এবং সমস্ত শাখা সংগঠন এবং মাদারের এবং সেই অঞ্চলের মেম্বার থেকে শুরু পঞ্চায়েত সমিতির মেম্বার এবং প্রধান, উপপ্রধান সকল জনপ্রতিনিধিকে নিয়ে এই প্রোগ্রামটা করতে হবে এবং তারা সেই সকলকে নিয়ে সেই প্রোগ্রাম করেছে।
অর্থাৎ পলাশবাবু, যেটা হচ্ছে যুবর প্রোগ্রাম মানে যুব নেতারা থাকবে, মাদাররা এড়িয়ে যাবে এরকম নয়, মাদাররাও সবাই থাকছেন সকলকে নিয়ে।
হ্যাঁ, সবাইকে বলা হচ্ছে, সবাই থাকছে।
ওকে, আপনাদের কলকাতামুখী হওয়ার কি প্ল্যান আগামী শনিবার?
শনিবার দেখুন, আগামী শনিবার কাল থেকেই তো আমাদের যাচ্ছে। আমাদের কিছু কিছু অঞ্চলের আমাদের যুব সভাপতি আজকে মিছিল করার পর আমরা আমাদের আমাকে জানিয়েছে যে কালকে রাত্রেই নাকি চলে যাবে। একটাই কারণ যে যাতে সামনাসামনি বসতে পারে, যে সামনাসামনি একদম দিদি যে সভা, সে সভার সামনে মঞ্চের কাছাকাছি যাতে পৌঁছাতে পারে। তা ওরা দেখছি যদি উনিশ তারিখে যায় তাহলে হয়তো সবার কাছাকাছি যেতে পারবো না, অনেকটা দূর থেকে দেখতে হবে। যার ফলে কালকে রাত থেকেই আমাদের এখান থেকে যে সমস্ত বাস করা হয়েছে, বাস Arambagh এ ধরুন কম বেশি আড়াইশোটার ওপর বাস আছে, সমস্ত বাসই তো হয়ে গেছে, এবার প্রত্যেকটা বুসে বুথেই বাস যাবে। এছাড়াও কিছু মানুষ ট্রেনে যাবেন, যেমন রাত্রের দিকে একটা ট্রেন আছে এগারোটার পর, সেই ট্রেনেও কিছু মানুষ যাবেন।
যে যাতে কাছাকাছি পৌঁছতে পারে, সেই জন্য কাল রাত থেকেই আমাদের এখান থেকে মানুষজন যেতে শুরু করবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। পলাশ রায়, যুব তৃণমূলের ব্লক সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।